প্রত্যেকটি মানুষ তার পৃথিবীর কক্ষ পথে ধরছে তাদের গন্তব্য হবে কবর আমি দিয়ে প্রত্যেকটি মানুষ আপনারা আমি ভাবলাম যে ওই শুয়েছিলাম আমি স্টেজে আসলাম এখানে একশো থেকে দেড়শো পা আমি স্টেজে হেঁটে এলাম কেউ যদি আমাকে প্রশ্ন করত কোথায় যাচ্ছেন আমি বলতাম স্টেজে যাচ্ছি কিন্তু আমার রব বলছে না প্রতিটি কদম তুমি কবরের দিকে পৃথিবীতে হাঁটছ যতগুলো পা পৃথিবীতে হাঁটছ অতগুলো পা তোমার কবরের দিকে আগিয়ে যাচ্ছে এর জন্য আমার রাব দুইখানা সুরা দিয়েছেন কোরআনের সময়কে কেন্দ্র করে একটা হলো রাতের শেষে আর একটা হলো দিনের শেষে সময় কথা বলে লম্বা তফসির আছে শুধু সুরা দুটা কেন দিনের শেষে রাতের শেষে হলো বলতে গেলে দেড় থেকে দু ঘন্টা সময় লাগবে শুধু হালকা করে দু মিনিট বলছি সূর্য দুইবার কথা বলে একবার সুজো ওঠার সময় বলে বিশ্ববাসী রে তোর কপাল ভালো আবার একটা নতুন দিন তুমি পেয়ে গেলে তওবা করে নাও আমলগুলোকে সাজিয়ে নাও আর সূর্য যখন ডুবে যায় তখন বিশ্ববাসীকে বলে বিশ্ববাসী রে তুমি কবরের দিকে একটা দিন এগিয়ে চলে গেছো এখনো তোমার ভাবার আছে গোটা রাত্রি তুমি কেঁদে নাও আজকে আমল করতে পারনি সূর্য যদি উঠে তাহলে তুমি আছো ভালো নেবে আর যদি সূর্য না উঠে তুমি লাশ ভেঙে যাবে অতএব বিশ্ববাসী রে চলে গেলাম কিন্তু তোমার জীবনে একটা দিনকে কেটে দিয়ে চলে গেলাম এখানে লম্বা ব্যাখ্যা রয়েছে আল্লাহ আবার একবার তাআলা বলছেন হে যুবকের দল প্রতি সেকেন্ডে তিলে তিলে তোমার যৌবনকে বার্ধক্য দিকে তেরে নিয়ে যাওয়া হচ্ছে তুমি এটাকে অবক্ষয় করে নষ্ট করে দিও না যৌবন কালে আল্লাহ ইবাদত করো যুবকদের যৌবন কালে আল্লাহ ইবাদত দুইখানা রয়েছে খুব জটিল ইবাদত খুব বরহ পরিহার্য ইবাদত ফাইদা কুদিয়াতি সলাত ফান্তাসির ফিল আরদি ওয়া বাগাওয়া মিন ফাদিলিল্লাহ হে যুবকের দল সলাত আদায় করা হালাল উপ জনের বের হয়ে চলে যাও অলস কে আল্লাহ দেখতে পারেন না আল্লাহ অলস কে ঘৃণা করেন কোরআন অলস এর জন্য বলেছে উলাইকা হুমুল গাফিলো তারা গাফলাতের কারণে পশুত্বের জীবনে চলে গেছে অতএব গাফলাতি করে কোনদিন সে সাকসেস হতে পারে না অলস কোনদিন সাকসেস হয় না নামাজ আদায় করা আমি একটা সুগারের রোগী 440 490 সুগার নিয়ে আমি মসজিদে বসে আসর পর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ আল্লাহু আকবার আস্তাগফিরুল্লাহ জিকির করতে করতে সূর্য ডুবিয়ে দিলাম 1 1 ঘন্টা আমি যে নেকিটা কালাম আমার আমলনামায় যে নেকিটা লেখা হলো একটা যুবক ভুলকির মরে কয়েকটা বাদামের প্যাকেট নিয়ে যদি খালি বলে 5 টাকা 5 টাকা 5 টাকা 5 টাকা 5 টাকা 5 টাকা এই গিয়ে কাছে দরছে টটরের কাছে দরছে বাসের কাছে দরছে পাঁচ টাকা পাঁচ টাকা আমার প্রতিটি শোভন আল্লাহ ছিল নফল ওর প্রতিটি পাঁচ টাকা ছিল ফরজ আয়েন হালাল উপার্জন করা ফরজ আয়েন ওতে আমার আমলটা নেকিটা করেছে আমি যদি সত্তর বছর ওই রকম আল্লাহ বলি একটা যুবকের তিন মিনিটের পাঁচ টাকা শব্দের নেকিটা নিতে পারব না তাহলে লেখাপড়া একটা টান বলেন হে যুবক চৌবন কালে তুমি ইনকাম করো তোমার দিকে তোমার বৃদ্ধ মা তোমার বৃদ্ধ মা বৃদ্ধ পিতা ছোট ছোট তোমার ভাই বোন তাকিয়ে আছে তুমি স্ত্রীকে এনেছো তার আনন্দ আছে তার কাপড় আছে চিকিৎসা আছে যুবক তুমি গাফলাতি করবে না 1 টাকাও যদি হয় কারো গাড়ি ধুয়ে দিয়ে যদি 5 টাকা পাও ড্রেন শপ করে দিয়ে যদি 10 টাকা পাও সঙ্গে সঙ্গে করে নেবে কোনো লজ্জা করবে না হালাল উপার্জনে লজ্জা নাই চুরিতে লজ্জা আছে অতএব বন্ধ যুবক রে এটা হল ফরয আইন আর যুবকের দ্বিতীয় আমল কি ওয়াল্লাহ

সারা পৃথিবীটা যদি নারীর এক পাল্লায় চাপানো যায় হিরে মনি মানিক্য চুনি পান্না টাকা পয়সা রিয়াল ডলার যা কিছু আছে গাড়ির এক পাল্লাই যদি চাপিয়ে দেওয়া হয় আর একটা নারীর সতীত্বকে যদি আর একটা পাল্লায় চাপানো হয় তো সতীত্বের পাল্লাটা নিচে নেমে যাবে কেন বিশ্বনবী বলেছেন লা তাকুমুস ফিল আরদি হত্তায় ক্বালা একটা আল্লাহ বললে ওয়ালা খালিস নিয়তে থাকবে পৃথিবী চলবে সূর্য উঠবে ডুববে হাওয়াই জাহাজ চলবে প্লেন চলবে বেল ধরবে বেইমানিদের বেইমানি চলবে মাতালের মাতলামি চলবে যেদিন আল্লাহ আল্লাহটা মরে যাবে পৃথিবীর কোন মূল্য থাকবে না পর পর হয়ে যাবে তাহলে আল্লাহ আল্লাহ থাকবে কতদিন আল্লাহ আল্লাহ থাকবে কতদিন ও মারিয়াম আবে না তাই মারানা আল্লাতি আহসানাত ফারজাহা ফাকফাকরা ফি রহিমির রহিনা ও সাদাকাত বিকালিমাতি রব্বিহা ওয়া কুতুবিহি ওয়া কানাত মিনাল কানিতিন ও আমার ভাইরা শুনলেন আল্লাহ

আল্লুজ্জাদের নষ্ট করার রাস্তা দিয়ে তার প্রিয় অলিদেরকে পৃথিবীতে পাঠাবেন না কারণ নোংরা রাস্তায় অলি পৌঁছাবে না অতএব বন্ধুরা আমার খুব ভালো খুব মনোযোগ অতএব আল্লাহতে আবার একবার তালা যুবতীদেরকে বলছে ওই হাফাজেনা ফরোজা আল্লাহ তাদের শরঙ্গাকে কেন্দ্রিক অনেক আয়াত নাদিল করেছেন আম্মাজা আয়েশাটা পাক করতে গিয়ে এগারোখানা আয়াত নাদিল করেছেন মারিয়ামের ব্যাপারে একটা গোটা

যাবে ওই মানুষ দম লেগে যায় জি মাদ্রাসায় পয়সা দিবেন তো আপনারা আমি বকছি খালি জামিয়াতে পয়সা নেওয়ার লেগে ভাবিয়েন না দুটো আমার নিয়ত আছে একটা হচ্ছে কিছু আপনারা পেয়ে যান কিয়ামতের টেনশনটা যেন মাথা থেকে উড়ে যায় এমন কিছু আমল করি আর এই জামিয়াটা বেঁচে যাক আরে আমি নূর মোহাম্মদ মরে গেলে দুঃখ নাই এই জামিয়াটা আজকে নূর মহম্মদ জন্ম দিয়ে দিয়েছে হ্যাঁ এই যদি বেঁচে থাকে তো কত জন্ম দিবে তা ঠিক আছে অতএব একে বেঁচিয়ে রাখতে হবে জি টাকা দিব তো ইনশাল্লাহ হাত তুলছে না টাকা বলেন দিব ইনশাআল্লাহ অনেক লোক হাত খুলে নেয় মাল খুব শিয়ানা সুগারের রুগী ভাই এটা বলছি তো আবার কারি আমিলুর রাগ করছি বলছি সুগার বলছে ফের বো কেউ বেড়াইছে তাহলে দুইজন রহমতের ছায়াতে জায়গা পেল তিন নম্বর যুবক আর যুবতীর ব্যাপারে আমার ইউরোপে দেওয়া আছে দেখবেন যুবকের কি আমল যুবতীদের কি আমল ওই হাদিসটা যেখানে তফসির করেছি অনেক দেওয়া আছে ইগতানিম খামসান কাবলা খামসিং সাবা বাকা কাবলা হারামিকা মেকা কাবলা সুখ মেকা গেনাকা কাবলা ফাকারিকা ফারা কাবলা সুগলিকা হায়াতিকা কাবলা মাহতিকা আল্লাহর নবী

নূর মোহাম্মদ এসেছিল হালকা দাঁড়ে তারপরে হলো ঘন দাঁড়ে এরপরে ছিল কালো দাঁড়ে এখন হয়ে গেল সাদা দাঁড়ে কালো কম আর দু বছর যদি আল্লাহ হায়াতে রেখে দেয় একটা কালো থাকবে না এটা ধীর গতিতে যৌবনকে কেড়ে নিয়ে দ্রুত গতিতে নিয়ে যাওয়া হচ্ছে কবরের দিকে আল্লাহ তাবার একবার তালা বলেছেন ওমা সামা একদম সৌর জগৎ থেকে কেন মানুষের পেছনে আসলো আল্লাহ বলছেন ওই রাতে ওই জিনিসের কসম যে রাত্রিতে যে আশা করে কে যা আশা করে তোমরা জানো কে সেটা হলো প্রচলিত নক্ষত্র শুধু এই তিনটে আয়াতের তফসির করতে গেলে দেড় ঘন্টা সময় লাগবে সৌরজগতে জগতে কে কে রয়েছে গ্যালাক্সি রয়েছে সেখানে ব্ল্যাক হোল রয়েছে সেখানে কোটি কোটি নক্ষত্র রয়েছে আলোক বর্ষ ধরে সেখানে প্রচলমান রয়েছে তাহলে সারা পৃথিবীর বুকে কতগুলি তারাকে দেখা যায় বিজ্ঞানীরা বলছে গ্যালাক্সির ভিতরে পনেরো থেকে ষোলো কোটি তারা আছে শুধু তাই নয় যেগুলো গহ্বর অন্ধকার এক সেকেন্ডে সে হাজার হাজার কোটি কোটি তারাকে খায় তারপরে সেগুলো পৃথিবী থেকে কয়েক কোটি গুণ বড় আমার আল্লাহ সৌর জগৎ থেকে সঙ্গে সঙ্গে কেন মানুষের পেছনে এলে বললেন ইন কুল্লু নাফ্সিল্লাহ আলাইহা ফের সলত আল্লাহ তাবারক ওয়া পেছনে আমার সুক্ষদর্শী রয়েছে বলার কারণ হচ্ছে এক সঙ্গে কয়েক হাজার বিলিয়ন কোটিকে যে আল্লাহ তারাতে চালাতে পারে একসঙ্গে কয়েক হাজার বিলিয়ন কোটি তারাকে যে আল্লাহ চালাতে পারে কোনো অ্যাক্সিডেন্ট হয়নি তারা নিজের কক্ষ হতে ধরছে